কিতা অবস্থা ভাইসাব অকল? আজকে মেঘে বৃষ্টিতে ভিজ্জা চা খানিত যাইমু। আর মেঘ বৃষ্টির দিনও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেমন টিকান লাগে, আজকের ভিডিওত আপনারারে ওটাই দেখাইমু। ঘুম থাইক্কা উঠটাই দেখি বারান্দার মাঝে কেটায় মুতি দিছে। এরপরে চাইরোমুখা চাইয়া বুঝলাম আসলে মুতছে না, সকাল থাইক্কা খুব বৃষ্টি অইছে। বৃষ্টির মাঝে চা খানির ইচ্ছা অইলো, ভাবলাম বন্ধুরে লইয়া চা খাইয়া আই। গিয়াই আলা অললের মধ্যে আমার বন্ধু জুয়েলরে ডাক দিলাম। আসলে আমার বন্ধু জুয়েল কালা অইলেও কিন্তু মনের দিক দিয়া পরিমণির মতো পরিষ্কার। এরপরে আলা অললের মাঠো কতখান ফুটবল খেলা দেখলাম। এরপরে গেলাম, কোন ফুটবলাররে এর সব থেকে বেশি ভালা লাগে? এ কইছে বিরাট কোহলি এর পছন্দের ফুটবলার। মাঝে মাঝে আর্জেন্টিনা টিমের সাকিব আল হাসানের ফুটবল খেলাও এর ভালা লাগে। ফুটবল খেলা দেখা শেষে আমরা আবার চা খানির লিগা রওয়ানা দিলাম। হলের কিনারো একটা ফুল গাছ দেইক্কা আমি আমার কালা বন্ধু সুন্দর জুয়েলরে কইলাম,
বন্ধু, তোরে কিন্তু ফুলের মতো সুন্দর লাগে।
ধন্যবাদ।
হোসেন, কোন ফুল? আমি কই, ব্ল্যাক রোজ।
হল থাইক্কা আমরা বারই গেলাম। আমরা যে দোকানো দুধ চা খাই, আজকে গিয়া দেখি ইকানো দুধ চা নাই। এরপরে বেটায় কইছে যে কুত্তায় আইয়া দুধ দিয়া যায়, পরে একটা কুত্তা দেখলাম দৌড়িয়া দৌড়িয়া 2 নাম্বার গেইটের দিকে যায়।
আজকে ইটা আইছে না।
আমরাও লগে লগে গেলাম, গিয়া দোকানদাররে জিগাইলাম দুধ চা আছে নি? লগে লগে বেটায় 2 কাপ দুধ চা দিলাইলো। দুই বন্ধুয়ে আরাম আয়েশ কইরা খাইলাম। বেটারে কইলাম চাটা বালা অইছে। বেটায় উইট্টা কইলো, কুত্তার দুধের চা সব সময়ই বালা অয়। এরপরে রুম দেইক্কা আমার বন্ধু মুতাত গেছে। পরে ভিতরে গিয়া দেখে ইটা বাথরুম নায়, দারোয়ান বওয়ার রুম। এর 55 কেজি। পরে আমারে আটতে আটতে বুঝাইলো, একটু আগে পেটের পানি ছাড়ি দিছে দেইক্কা এর ওজন 45 কেজি কমি গেছে। এরপরে দেখলাম বিল্ডিং এর উপর দিয়া একটা ছোট পাইপ দিয়া পানি পড়ের। পাইপ দেখতে দেখতে আমার বন্ধুয়ে আমারে কইলো, বিল্ডিং এর তুলনায় পাইপটা ছোট অই গেছে। যাই হোক, ইটা।